একবার মন্দিরের এক সেবক ভক্ত শ্রী ভগবানের উদ্দেশ্যে বলল, প্রভু, আপনি সারাদিন তো মূর্তিরূপে দাঁড়িয়ে থাকেন, আজ আমি আপনার রূপ ধারণ করে আপনার মতো সেজে আপনার স্থানে দাঁড়িয়ে থাকব এবং আপনি নিশ্চিন্তে ঘুরে বেড়াবেন। ভগবান বললেন, ঠিক আছে, তবে আমার একটি শর্ত আছে। কোনো ভক্ত মন্দির দর্শনে এসে আমার উদ্দেশ্যে কিছু বললে তুমি ভগবান রূপে শুধু ওদের কথা শুনবে, কোনো উত্তর দেবে না। ভক্তটি ভগবানের কথা শুনল এবং পরিকল্পনা অনুযায়ী ভক্তটি ভগবানের স্থানে মূর্তি হয়ে দাঁড়িয়ে রইল। মন্দিরে সেদিন প্রথম যে ব্যক্তিটি এলো সে ছিল একজন ব্যবসায়ী। সেই ব্যক্তি ভগবানকে বলল, প্রভু, আমি নতুন একটি কারখানা খুলেছি, দয়া করে আমায় আশীর্বাদ করুন, আমার নতুন এই কারখানা যেন সাফল্যের মুখ দেখে। ব্যক্তিটি এই বলে ভগবানের কাছে মাথা ঠুকলে তার টাকার বটুয়াটি পড়ে যায় এবং সেইটি সে লক্ষ্য না করেই সেখান থেকে চলে যায়। ভগবানের রূপে দাঁড়িয়ে থাকা ভক্তটি তখন অস্থির হয়ে ওঠে এবং মনে মনে ভাবে, আমি ওকে বলে দিই যে ওর বটুয়াটি পড়ে গেছে। কিন্তু পরক্ষণেই তার ভগবানের শর্তের কথা মনে পড়ে যায় এবং ভগবানের শর্তানুসারে ভক্তটি চুপ করে থাকে। কিছুক্ষণ পরে একজন দরিদ্র ব্যক্তি মন্দিরে ভগবানের দর্শনে এলো এবং বলল, হে প্রভু, বাড়িতে খাবার কিছুই নেই, দয়া করে আমায় সাহায্য করুন। এই বলেই সেই বটুয়ার দিকে তার নজর গেল এবং ভগবানকে ধন্যবাদ জানিয়ে সেই বটুয়া নিয়ে সে চলে গেল। পরে এক নাবিক এলো মন্দিরে শ্রী ভগবানের দর্শনে এবং ভগবানকে উদ্দেশ্য করে বলল, হে প্রভু, আমি 15 দিনের জন্য সমুদ্র যাত্রায় যাচ্ছি, আমার যাত্রায় যেন কোনো সমস্যা না হয়, এই আশীর্বাদ করবেন। ঠিক ওই সময় ওই পূর্বের ব্যবসায়ীটি পুলিশ নিয়ে মন্দিরে এলো এবং নাবিকটিকে দেখিয়ে বলল যে এই ব্যক্তিই আমার পয়সার বটুয়াটি নিয়েছে। এই কথা শুনে ভগবানের বেশে থাকা ভক্তটি আর থাকতে না পেরে বলল, বটুয়াই নাবিক নেয়নি, নিয়েছে ওর আগে মন্দিরে আসা এক দরিদ্র ব্যক্তি। তখন পুলিশ ওই দরিদ্র ব্যক্তিটির সন্ধান করে তাকে জেলে নিয়ে গেল। রাতে ভগবান ফিরে এলে সেবক ভক্তটি ভগবানকে সমস্ত বৃত্তান্ত খুলে বলল। ভগবান তখন হাসতে হাসতে বললেন, তুমি কারো কিছুই ভালো করনি, বরং সব কিছু ঘেঁটে দিয়েছ। ব্যবসায়ীর বটুয়া পড়ে যাওয়া ওর কাছে কোনো বড় ক্ষতিই ছিল না, ও অসৎ উপায়ে অর্থ উপার্জন করে, আর ওর বটুয়াটি ওই দরিদ্র ব্যক্তিটি পেলে সে বাড়ির সকলের খাবার জোগাড় করতে পারত, বেচারার সমস্ত সমস্যা মিটে যেত। আর ওই নাবিক যে সমুদ্র যাত্রায় বের হচ্ছিল, সমুদ্রে এক ভয়ানক তুফান আসতে চলেছে, যদিও চুরির অপবাদে জেলে থাকতো তাহলে ওর জীবন বেঁচে যেত এবং ওর বিবাহিতা স্ত্রী বিধবা হতো না। ভগবান আরও বললেন, জীবনে আমাদের কখনো কখনো সমস্যার সম্মুখীন হতে হয় এবং আমরা ভাবি এমনটা আমাদের সাথেই কেন হলো, কিন্তু আমাদের বুঝতে হবে এর পিছনে ভগবানের নিশ্চয়ই কোনো উদ্দেশ্য আছে। হয়তো আরও খারাপ কিছু হতে পারত। ভগবান আমাদের এই শিক্ষাই দেন যে যা হয় তা মঙ্গলের জন্যই হয়, আমরা তা বুঝি আর নাই বুঝি। এই ঘটনা থেকে আমরা এই শিক্ষা প্রাপ্ত হই যে আমাদের উচিত ভগবানের প্রতি অটুট বিশ্বাস রাখা, আর যাই ঘটুক না কেন তা মঙ্গলের জন্যই ঘটেছে এরূপ গ্রহণ করে নেওয়া। ভগবান সর্বদা আমাদের মঙ্গলই করেন, কিন্তু ভগবানের প্রতিটা কার্যই যে মঙ্গলের জন্য এটা বুঝতে আমাদের কখনো কখনো অনেকটা সময় লেগে যায়। জীবনে কখনো কোনো পরিস্থিতিতেই আমাদের হতাশ বা নিরাশ হওয়া উচিত নয়। ভগবানের উপর স্থির বিশ্বাস রাখা প্রয়োজন যে আমি তো শ্রী ভগবানের ভক্ত, আমি তার দাস, তিনি কোনো না কোনো উপায়ে সবসময় আমার মঙ্গল বিধান করবেন। কারণ ভগবানের প্রতিটি কার্যের পিছনেই কোনো না কোনো গভীর উদ্দেশ্য থাকে যা আমরা বুঝতে পারি না, কিন্তু তা কোনো না কোনোভাবে শেষ পর্যন্ত আমাদের মঙ্গলই করে।